বন্যা দুর্গতদের স্মারকলিপি ঘিরে ধুপগুড়ি বিডিও অফিসে উত্তেজনা। বন্যা দুর্গতদের দাবি দেওয়া নিয়ে ধুপগুড়ি বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে গিয়ে শুক্রবার উত্তেজনা ছড়ালো। স্মারকলিপি প্রদানকে কেন্দ্র করে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তিতে আহত হন সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার। ঘটনাটি ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগডাল রিটেক গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলারটারি, কুরসামারি সহ বন্যা বিধ্বস্ত এলাকার বাসিন্দাদের নিয়ে সিপিআইএম নেতৃত্ব মিছিল করে বিডিও অফিসে পৌঁছান। দ্রুত গৃহ নির্মাণ, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, ক্ষতিগ্রস্ত ফসল, বাড়িঘরের উপযুক্ত ক্ষতিপূরণ সহ সতেরো দফা দাবি তুলে ধরতেই এই কর্মসূচি ছিল। কিন্তু বিডিও অফিসের গেটেই পুলিশ বাধা দিলে তর্কাতর্কি শুরু হয়। অভিযোগ, পুলিশ গেট আটকে আন্দোলনকারীদের ঢুকতে দেয়নি। এতে ক্ষোভে উত্তেজিত হয়ে পড়েন বন্যাগ্রস্ত মানুষজন। মুহূর্তে ধস্তাধস্তি শুরু হয় এবং বাধা অগ্রাহ্য করে তারা অফিস চত্বরে ঢুকে পড়েন। এই সময় ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে আহত হন সিপিআইএম নেতা জয়ন্ত মজুমদার। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পাঁচ সদস্যের প্রতিনিধি দল বিডিওর হাতে স্মারকলিপি জমা দেন। আন্দোলনকারীদের অভিযোগ, জলঢাকা নদীর প্লাবনে ঘরবাড়ি ধ্বংস হলেও এখনও ক্ষতিপূরণ পাননি অনেকে। এদিন বিডিও আশ্বাস দেন, বন্ধ পানীয় জল সরবরাহ দ্রুত চালু হবে এবং ক্ষতিপূরণ বঞ্চিতদের আবেদনের ভিত্তিতে বিষয়টি বিবেচনা করা হবে।
আছি। আমাদের জায়গা এখনো নদী হয়ে আছে, আমাদের জায়গা কোনো এখনো ভরার কোনো ব্যবস্থা নাই। যারা নাকি ডাঙ্গায় তারা তিন চারটা করে ঘর পাচ্ছে, আমাদের কোনো এখনো পাইনি। আর মোবাইলে দেখাচ্ছে ষাট হাজার টাকা, কিন্তু মেসেজ দেখাচ্ছে, কিন্তু পয়সা নাই। কেউ ঢুকছে, কেউ আসে, এরকম করে হচ্ছে।
ব্যাংকে টাকা নেই, মোবাইলে মেসেজ ঢুকছে কিন্তু ব্যাংকে টাকা নেই।
হ্যাঁ, মোবাইলে মেসেজ ঢুকছে না। আর আমরা চারটা চারটা মেয়ে, আমরা স্বামী স্ত্রী, আমাদের ওই পুকুরটার মধ্যে এক লাখ কুড়ি হাজার দিয়ে হবে? পারবো আমরা কিছু করতে? আর আজকে আড়াই আড়াই মাস ধরে যে বালুর মধ্যে যে টং পাইতে আসি, আর কত কষ্ট করব আমরা? এখন কিছুই চাই না, আমাদের জায়গা ভরে দেখ, আমরা একটা কোনো রকম ওখানে ছাপড়া তুলে থাকতে চাই।
তো এ পর্যন্ত বিডিও বারে কতবার আসা হলো আপনাদের?
কতবার, তিন চারবার হয়ে গেল আশা, কই কোনো তো আশা পাচ্ছি না, খালি আশ্বাস দিয়ে যাচ্ছে আমাদের, বলছে হবে, সব কিছু হবে।
তো কি বলছেন? বিডিওর সাথে কথা বলছেন? কিছু বলছে বিডিও? কি বলছে?
খাওয়া রেশন বন্ধ হয়ে গেছে, খাওয়ার জল বন্ধ হয়ে গেছে, এখন আমরা সেই কলের জল গেলে কি নোংরা গন্ধ, ওগুলাই কি করব, জীবন বাঁচানোর জন্য ওগুলাই খাচ্ছি।
তো আজকে আবার আসছেন, কি বলতে
আবার আজকে আসলাম, আজকে তো ঢুকতেই দিবে না, জোর করে ঢুকা হলো ভিতরে।
কি বলতে আসছেন, কি জানাতে আসছেন?
আজকে বলতে আসি যে আমরা আর কতদিন এই আমাদের কি বাঁচার রাস্তা দেখাবে না দেখাবে না?
কত টাকা করে দেওয়ার কথা ছিল ঘরের বাবদে?
ওটা তো ওগুলো তো কিছু বলেই নেই, খালি তো আমরা জানি যে সবার একবারে হাঁকই বলে এক লাখ কুড়ি হাজার করে। তা যারা নাকি ভালো তাদের বাড়িতে তিন চারটা করে ঘর ঢুকছে, আমরা যেরকম নিঃস্ব হয়ে গেছি, আমাদের এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার দিয়ে কি আমাদের হবে? আর ঢুকাই এখন তো ঢুকাই না এক লাখ কুড়ি হাজার টাকা, ষাট হাজার টাকা ঢুকায় রাখছে। ষাট হাজার টাকা দেয় যে বন্ধ করছে, এগুলো খাবো না আমরা কি করবো?
এখনও কি তাঁবুর তলে আছেন?
তাবু তুলে আছি।
যদি উনি আপনারা যদি বিশ্বাস না করেন, আমি যে কথাগুলো বললাম, আপনি ওখানে যায় নিজে চোখে দেখে আসেন যে আমি কথাগুলো মিথ্যা বললাম না সত্যি বললাম।
আজকে আজকে আপনাদের ঢুকতে দিল না কেন?
কিভাবে বলবো, পুলিশরা আমাদের আটকায় রাখছে, ঢুকতে দিল না। এখন পুলিশরা তো পুলিশের কাজ করবেই, আর আমাদের কাজও আমরা করছি।
তো অভিযোগ কি জানাতে গেছে ভিতরে?
হয় নাই, ভিতরে যায় না এখনো, এখনো ভিতরে যায়নি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমাদের ওই যে বগরিবাড়ি হোগলার টারি, নাম মধুমিতা মণ্ডল।
নাম?
দাবিতে আমরা ডেপুটেশন দিতে আসি। বানভাসী মানুষ যারা, তারা আজকে আসছে। আমার ওখানে আপনার যেটা হচ্ছে হোগলারটারিতে যারা পলিথিনের নিচে আসে এরকম মানুষ, তারা ঘর পায়নি। অথচ এমন ঘটনাও আছে যে যেখানে একটা হয়তো সেভাবে কোনো ক্ষতি হয়নি, তার পরিবারে তিনটা ঘরের টাকা ঢুকে গেছে। তো এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে এসেছি। ওখানে পানীয় জলের জলটা বন্ধ করে দেওয়া হয়েছে পিএইচইর, সেটা নিয়ে আমি বললাম কথা, উনি বললেন যে এটা আশ্বাস দিলেন। হ্যাঁ, এছাড়াও একটা ব্রিজের দাবি আছে, একটা বাচ্চারা যেতে পারে না, মানে বাঁশের সাঁকো আর কি, ব্রিজ না বাঁশের সাঁকো, যাতে স্কুলে চলাচলের ক্ষেত্রে এইসব অসুবিধাগুলো, এইসব বিষয়গুলো নিয়েই আমাদের সতেরো দফা দাবি মূলত।
তো বলছি, আপনি আহত হলেন কি করে?
আমি পুলিশ হচ্ছিল রীতিমতো এখানে গেট বন্ধ করে রাখছে, কোনোভাবে ভেতরে ঢুকতে দিবে না। তাহলে মানুষ আসছে কথা বলতে, ডেপুটেশন দিতে, বিডিও অফিসের এত বড় চত্বর, সেই চত্বরে মানুষ কেন ঢুকতে পারবে না? এবং ফলে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশ ধাক্কা মারে আমাকে, ধাক্কা মেরে ফেলে দেয়। হ্যাঁ, ফেলে দিয়ে আমি আহত হই।
বলছি, শেষ পর্যন্ত বিডিও কি আশ্বাস দিলেন?
বিডিও বলছেন সবটাই, উনি বলছেন বলছেন যারা ঘর পায়নি তাদের ছবি সহ সেলফ অ্যাপ্লিকেশন করতে বলছেন এবং উনি সবটাই দেখবেন বলছেন।
আপনার নাম?
Jayanta Majumdar, C P I M Dhupguri area কমিটির সম্পাদক।
ধূপগুড়ি থেকে প্রীতিময় সরখেলের রিপোর্ট, Notun Poigam.